Welcome friends, আজকে সংবাদপত্রে যে খবরটি প্রকাশিত হয়েছে যে উৎসশ্রী পোর্টাল আবার চালু হতে চলেছে, সেই খবরটি কলকাতা হাইকোর্টের যে জাজমেন্টের পরিপ্রেক্ষিতে করা হয়েছে সেই জাজমেন্ট কপিটা নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাস করব। দেখুন, এর আগে কলকাতা হাইকোর্ট বলেছিল যে উৎসশ্রী পোর্টাল অনলাইন পোর্টাল বন্ধ আছে আছে বলে শিক্ষক শিক্ষাকর্মীদের ট্রান্সফারটা খর্ব হতে পারে না, ট্রান্সফারের অধিকার খর্ব হতে পারে না। এবং তারপর এটাও বলা হয়েছিল পেন্ডিং সমস্ত যে আবেদনগুলি রয়েছে সেগুলি অফলাইনে করতে হবে এবং পর্ষদকে ডিরেকশন দিয়েছিল কোর্ট যে অফলাইনে কেউ আবেদন করলে কতদিন সময় লাগবে সেটি ওয়েবসাইটে পাবলিশ করার জন্য, যাতে করে সেই সময়টা অতিবাহিত হবার পর মানুষজন কোর্টের দ্বারস্থ হন বিচারের জন্য। তারপর সেই মামলাটা গতকাল অর্থাৎ উনত্রিশে জুলাই আবার শুনানি হয়েছে। শুনানির পর যেটা সামনে এসেছে তথ্য আমি সরাসরি আপনাদের সাথে সেই কপিটি নিয়ে আলোচনা করছি। যেটা বলা হচ্ছে বোর্ডের হয়ে যিনি লার্নেড অ্যাডভোকেট ছিলেন তিনি যেটা বক্তব্য রেখেছেন কোর্টে, যে এই যে বিভিন্ন যে ট্রান্সফার অফলাইনে যেগুলো আবেদন হচ্ছে সেগুলি সেইগুলিকে অ্যাপ্লিকেশনগুলিকে কাজ করতে গিয়ে হিউজ অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফিকাল্টির মধ্যে পড়তে হচ্ছে বোর্ডকে। কারণটা কি তারপরে গ্রাফে বলা হচ্ছে। কারণ উৎসশ্রী পোর্টাল চালু হয়েছিল বিভিন্ন ধরনের যে বিদ্যালয়, সেটা primary, upper primary, secondary, higher secondary সমস্ত বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ট্রান্সফারের জন্য, এবং সেটা টিচিং এবং নন টিচিং স্টাফ। কিন্তু বলা হচ্ছে সেই উৎসশ্রী পোর্টাল বর্তমানে টেম্পোরারি সাসপেন্ড আছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। যার ফলে কি হলো, আপনার application for transfer are to be, এবার হ্যাঁ এবার যেটা বলা হচ্ছে যে এই যে প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের যে ট্রান্সফার প্রসেস সেটা কোন নিয়মের বলে হচ্ছে না West Bengal primary education transfer of teaching including head teacher rule দু হাজার দুই, সেটা মেনে কিন্তু এই ট্রান্সফার প্রক্রিয়া হচ্ছে। কিন্তু এই ট্রান্সফারটা করতে গেলে বিভিন্ন ধরনের ডেটা রিকোয়ার্ড হয়ে পড়ছে এই অ্যাপ্লিকেশনগুলোকে প্রসেসিং করার জন্য। কিন্তু যেহেতু উৎসশ্রী পোর্টাল বন্ধ আছে, if the data, এটা ডেট নয় এটা ডেটা হবে, if the data is available online, অর্থাৎ যদি উৎসশ্রী পোর্টালটাকে আবার চালু করা হয় তাহলে সেই যে ডেটাগুলো অনলাইনে অ্যাভেলেবেল আছে সেইগুলো যদি বোর্ড পায় তাহলে ওই অ্যাপ্লিকেশনগুলো প্রসেসিং করার যে প্রক্রিয়া সেটা দ্রুত হবে এবং সহজ হবে। এইটা হচ্ছে বোর্ডের পক্ষ থেকে বক্তব্য রাখা হয়েছে। এবং বোর্ডের যে লার্নেড অ্যাডভোকেট তিনি তার সাথে এটাও বলেছেন যে if the state government makes the online portal functional, অর্থাৎ যদি উৎসশ্রী পোর্টালটাকে স্টেট গভর্নমেন্ট আবার চালু করেন, ফাংশনাল মানে যদি আবার চালু করেন প্রাইমারি শিক্ষকদের জন্য অন্তত পক্ষে এখানে যেটা বলা হয়েছে, তাহলে ওই অ্যাপ্লিকেশনগুলোকে প্রসেস করাটা ট্রান্সপারেন্ট হবে, স্বচ্ছতার সাথে করা যাবে এবং এরর ফ্রি অবস্থায় করা যাবে। এবার তার জন্য আপনার স্টেটের হয়ে যিনি লার্নেড অ্যাডভোকেট রিপ্রেজেন্ট করছেন কোর্টে, তাকে কোর্ট ডিরেকশন দিয়েছে যে বোর্ড থেকে যেটা বক্তব্য রাখা হয়েছে সেই ইনস্ট্রাকশন তাকে নিতে বলা হলো।
with regard the submission made by the West Bengal Board of Primary Education. অর্থাৎ প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হয়েছে, বক্তব্যটা একটাই যে অনলাইন পোর্টালটাকে আবার ফাংশনিং করা, আবার চালু করা, যাতে করে সেখান থেকে তারা তথ্যগুলো নিয়ে এই যে অনলাইন যে ট্রান্সফারের যে প্রসেস সেটাকে সহজভাবে, স্বচ্ছভাবে, দ্রুততা দ্রুততার সাথে এবং এরর ফ্রিভাবে ওনারা করতে পারেন। তো যে কারণে কোর্ট ডিরেকশন দিচ্ছে রাজ্যকে যে অনলাইন পোর্টালটাকে আবার ফাংশনিং করার জন্য। এবার এখানে আমি যেটা বলি, আপনারা যখন উৎসশ্রী পোর্টাল লগ ইন করতেন, আপনারাও দেখে থাকবেন সেখানে লগ ইন করার জন্য বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন, যেমন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এসআই, শিক্ষক শিক্ষিকাদের এন্ড ছিল, ডিআইদের এন্ড ছিল, তারও হায়ার লেভেলের যারা মানুষজন আছেন প্রত্যেকের কিন্তু লগ ইন করার এক একটা কিন্তু এন্ড আছে। এবারে আমি যেটা বলতে চাইছি যে এক্ষেত্রে উৎসশ্রী পোর্টালটাকে ফাংশনিং করলে সেটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্যে চালু হবে এমনটা কিন্তু আমার মনে হয় না। ওটা হয়তো ডিআই এসআইদের লেভেলে বা তারও উচ্চ লেভেলের যে স্তর তাদের ক্ষেত্রে হয়তো ফাংশনিং করা হবে, যাতে করে তাঁরা প্রয়োজনীয় তথ্যগুলো ওখান থেকে কালেক্ট করে এই যে ট্রান্সফার প্রসেস সেটাকে সহজভাবে দ্রুততার সঙ্গে করতে পারেন কোর্টের নির্দেশ মোতাবেক। এই হচ্ছে সামগ্রিক বিষয় যেটা আমি বুঝলাম, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনারেবল জাস্টিস অমৃতা সিনহা এই ডিরেকশন দিয়েছেন, আমি জাজমেন্ট কপি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।